নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। ইন্ডিয়ার বেশ কিছু ভিডিও আমার এখনও দেওয়া হয়নি, তার মধ্যে এটা একটা। আশা করি আপনাদের ভালো লাগবে। তবে এই ভিডিওটা করতে এখনও আমার খুব মনটা খারাপ লাগছে। এই ব্লগটা হলো আমার ইন্ডিয়া থেকে ইউএসএতে ফিরে আসার ব্লগ। যেই সময়টার জন্য আমি সবথেকে ভয় পাই সেই সময়টাই চলে এসেছে আজকে। আজ ইন্ডিয়া থেকে আমরা ফিরে আসছি। মোহর সকালবেলা ঘুম থেকে উঠে গেছে, মা আদর করছে মোহরকে। শুধু যে আজ ইন্ডিয়া থেকে ফিরে আসবো সেই কষ্টটাই কিন্তু কষ্ট নয়, আজ আরও একটা কষ্টের দিন হলো আমার প্রথম ফ্ল্যাট, আমার আর সম্রাটের খুব কষ্ট করে কেনা ফ্ল্যাটটা আজ আমাদের বিক্রি হয়ে যাচ্ছে। মানসিকভাবে অনেক দিন থেকেই প্রস্তুত ছিলাম যে ফ্ল্যাটটা বিক্রি করে দেব, কিন্তু সেটা যখন হয়েই যাচ্ছে তখন খুব খারাপ লাগছে মনটা। প্রথম ফ্ল্যাট খুব কষ্ট করে কিনেছিলাম আমি আর সম্রাট, দুজনেই সেম এজ, একসঙ্গে চাকরি পাওয়া, একটা একটা করে টাকা জমিয়ে ফ্ল্যাটটা কেনা। আর তার সবের সঙ্গী ছিল আমার বাবা আর মা। বাবাও চলে এসেছে আমাদের সঙ্গে। আর আজই আমাদের ইউএসএতে ফেরা, এত বড় জার্নি, তার আগে আজকেই ডেট পড়লো আমাদের। কিছু করার নেই, কাজটা তো করে ফিরতেই হবে আমাদের। সকালবেলা বেরিয়েছি, এখনও জানি না কতক্ষণ লাগবে। এখানে এখন বসে আমাদের ওয়েট করতে হবে। ইনিশিয়াল যে কাজকর্মগুলো হয় সেগুলো হয়ে গেছে। আমি আর বাবা বসেছিলাম, বাবা বসে বসে বলছিল যে কত কষ্ট করে কিনেছিলি ফ্ল্যাটটা, সেই গল্পই আমরা দুজন অনেকক্ষণ ধরে করে যাচ্ছি। আর অনেকটা বেলা হয়ে গেছে, এখনও কিছুই হয়নি, প্রায় সাড়ে তিনটে বাজে। বাবা আর আমরা সবাই মিলে খেতে চলে এসেছি। আজ ভেবেছিলাম সারাটা দিন মায়ের সঙ্গে কাটাবো, মা শাশুড়ি সবাই আছে আমার এই কলকাতার ফ্ল্যাটে। ফ্ল্যাটটা আজ বিক্রি হচ্ছে, সেটা দু হাজার এগারো সালে আমি আর সম্রাট কিনেছিলাম, ওটা বেলঘরিয়াতে। আর ওখানেই আমি কনসিভ করেছিলাম মোহরের জন্ম, আমাদের আমেরিকায় আসা, সব ওই ফ্ল্যাট থেকেই। আজ যে কত কিছু স্মৃতি মানে ওই ফ্ল্যাটটাকে জড়িয়ে মনে পড়ছে, খুব খারাপ লাগছিল মনটা। এখন ওই ছটা মতো বাজে, আমাদের এই কাজকর্ম শেষ হলো, এখন বাড়ি ফিরে যাব। আমাদের আবার রাত সাড়ে তিনটের সময় ফ্লাইট, মানে আমাদের বারো থেকে মোটামুটি বারোটার সময় বেরিয়ে যেতে হবে।
আবার ওয়ান ইয়ার। অন্যটাকে একটু হাগি করে দাও।
মা আর বাবার মুখের দিকে তাকাতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল। সাথে সাথে আমার তো আর বলারই অপেক্ষা রাখে না। আর এই পাশের ঘর থেকে দাদা আর বৌদি চলে এসছে, যাওয়ার সময় প্রায় হয়ে এলো। আর তো কবে এরকম আড্ডা মারতে পারবো জানি না।
সেপ্টেম্বরে তিরিশ বছর ইয়ে পনেরো বছর পূর্ণ হবে রিটায়ারমেন্ট।
সেপ্টেম্বরে কিন্তু ভাবি খাওয়া হবে তোমাদের জন্মদিন প্লাস ফুল পেনশন।
আরে
এখানে বাবি আর মোহর খেতে বসে গেছে। এতদিন না বাবি আর মোহর সবসময় একসাথে খেত, কাল থেকে বাবির মনটা খুব খারাপ হয়ে যাবে মোহরকে ছাড়া একা একা খেতে। আর এখানে ওম দাদা মোহরের মেন অ্যাট্রাকশন ইন্ডিয়াতে আসার শেষ মুহূর্ত পর্যন্ত মোহর আড্ডা মেরে যাচ্ছে ওম দাদার সাথে। মোহর কিন্তু রেডি হয়ে গেছে একদম পুরোপুরি, আর ব্যাস কয়েক ঘন্টারই অপেক্ষা।
গোপাল, গোপালের খাওয়ার সব না হয়ে গেছে। আমি গোপাল। আমি গোপাল।
যাওয়ার মুহূর্ত চলে এসছে আমাদের, সবার মুখগুলো দেখে বুঝতেই পারছেন নিশ্চয়ই। অনেক দিন হলো ইউএসএতে ফিরে এসেছি, কিন্তু যখন এই ভিডিওটা আমি বানাচ্ছি তখন খুব মনটা খারাপ লাগছিল। ভেবেছিলাম এই ভিডিওটা আমি বানাবো না, তারপরে ভাবলাম এত আনন্দের মুহূর্ত যখন আমার স্মৃতিতে আছে তখন এই দুঃখের মুহূর্তটাও থাক। একবারই মা বাবাকে ফেলে চলে আসতে খুব মনটা খারাপ লাগে। এইবার না খুব কষ্ট হচ্ছিল, জানি না কেন এত বেশি কষ্ট হচ্ছিল। আর ভিডিও করার মতন ক্ষমতা আমার ছিল না, যেটুকুনি ভিডিও করার ওগুলো সম্রাটই করেছে। আসার মুহূর্তে আমাকে যদি দেখতেন তাহলে সবার, মানে যারা আমাকে দেখেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের খুব কষ্ট হতো। সম্রাট ওই জন্য আমার ভিডিওটা বানায়নি। আর আমরা এয়ারপোর্টেও পৌঁছে গেছি। এখানে দুজন ভাই, মানে দুজন পোর্টার ভাইকে পেয়ে গেছিলাম, খুব হেল্প করেছে আমাদের, আমাদের মানে কোনো চিন্তাই করতে হয়নি। এয়ারপোর্টে ঢুকছি আমরা, মা বাবা বরাবরই এয়ারপোর্টে আসতে চায় যখন আমি চলে যাই, কিন্তু আমি ওদেরকে আসতে দিই না, কারণ ওই যে এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে থাকবে আর আমি ভেতরে ঢুকে যাব, তখন না মানে মনে হয় দৌড়ে বেরিয়ে চলে আসি। জানি না আমার মতন কারো হয় কি না, কিন্তু ভীষণ কষ্ট হয়। বাড়ি থেকে চলে আসতে আসতে যতটা দূর দেখা গেছিলো মা বাবাকে, পেছন ঘুরে ঠিক ততটাই দেখেছিলাম, কিন্তু এয়ারপোর্টে তো আর বেশিক্ষণ দেখা যায় না। ওই জন্য মা বাবাকে বলেছি যে তোমাদের আসতে হবে না, কারণ ওই কষ্টটা না আমি নিতে পারি না।
প্রচন্ড খেলছে, খেলতে দিলে দশ নম্বর গেট আমাদের।
মোহর একটুখানি খেয়ে এসেছিল, রাত আড়াইটে বাজে, মোহরের খিদে পেয়ে গেছে, জেগে আছে তো। আর আমার তো খিদে বলতে কিছুই নেই, আমি খেয়েও আসিনি, একটুখানি ভাত খেয়ে এসেছি। এত কষ্ট হচ্ছিল যে মানে খাবারটা ভেতরে ঢুকছিল না। সম্রাট মোহরের জন্য একটা বার্গার নিয়ে চলে এসেছে, আর আমি বললাম মাথাটা আমার ছিঁড়ে যাচ্ছিল ব্যথায়, তুমি একটা কফি নিয়ে এসে দাও আমাকে। এই ভিডিওটা আমি বানালাম যখন আমি এসেছিলাম, সেম ভিডিও বানিয়েছিলাম, তখন কতটা আনন্দ ছিল, আর এখন ফিরে যাচ্ছি ঠিক ততটাই দুঃখ নিয়ে। আমি আসার আগেই না এটা চিন্তা করি যে যখন ফিরে আসতে হবে তখন কতটা কষ্ট হবে, ওই জন্য আসার আনন্দটা না আসার আগে মুহূর্ত পর্যন্ত আমি কেন জানি ফিলই করতে পারি না। এই আমাদের ফ্লাইট টেক অফও করে গেল। নিজের প্রিয় শহর, বাবা মা, কত প্রিয়জনকে ছেড়ে আবার সেই একা একা ফিরে আসা।
ফ্লাইটে উঠতে উঠতে ওরা ডিনার দিয়ে দিয়েছে। খাওয়ার ইচ্ছে একদমই নেই, কিন্তু খিদে পেয়ে গেছে, পেটটা একদম খালি, আর না খেলেও শরীরটা খারাপ লাগবে। তাই ভাবলাম যেটুকু হয় একটুখানি খেয়ে নিই। মোহর তো কিচ্ছু খাবে না, ও খাবারটা নিতই না, জোর করে বললাম খাবারটা নিয়ে অন্তত পক্ষে। খাবারটা নিয়ে খায়ও নি পর্যন্ত, মানে খোলেও নি, তখনই ঘুমিয়ে গেছে। এদিকে সম্রাটও ঘুমিয়ে গেছে। এত ক্লান্ত ছিলাম না, আমিও একটু ঘুমিয়ে গেছিলাম। কলকাতা থেকে দোহা আসতে পাঁচ ঘন্টা পঞ্চাশ মিনিট, ওই ছ ঘন্টা মতো সময় লাগে। ফ্লাইট তাড়াতাড়ি ল্যান্ড করেছে। আপনাদের দেখিয়েছিলাম বাসে করে এখান থেকে যেতে হয়।
কোথায়? C eighteen, C eighteen, C eighteen.
বাসে করে এসে তারপরে আবার আমাদের যে টার্মিনাল সেখানে যেতে গেলে আবার ট্রেনে উঠতে হয়। এই ট্রেনে করে আমাদের ওই সেই টার্মিনালেই যাচ্ছি আমরা। বেশ খানিকক্ষণ আগে যেহেতু পৌঁছে গেছি, আমি আর মোহর বসেছিলাম আর সম্রাট একটু ওয়াশরুমে গেছে। সম্রাট এলে পরেই আমাদের এখানে আবার সিকিউরিটি চেক হবে, তারপরেই আমাদের শিকাগোর ফ্লাইটে ওঠা। আমরা এই শিকাগোর ফ্লাইটে উঠে গেছি। এইটা হচ্ছে সব থেকে বড় জার্নি। এখন প্রায় সাড়ে পনেরো থেকে ষোলো ঘন্টা সময় লাগবে আমাদের শিকাগো পৌঁছতে।
ইচ্ছা করছে ক্যান্সেল করবো।
না না না, এটা কি করতে হবে?
আমার যে কত মন খারাপ তুই বুঝতেই পারছিস।
দেখো,
গোপালেরও দাদুর বাড়ি বেড়ানো হয়ে গেল, ওকেও একটু দেখিয়ে দিই। ফিরে যাচ্ছি আমরা, যাওয়ার সময়ও দেখিয়েছিলাম, ফেরার সময়ও একটু দেখুক। শিকাগোর ফ্লাইটে উঠতে উঠতে সেই আবার খাবার দিয়ে গেছে। এত বিরক্ত লাগছিল না, শরীরটা এত টায়ার্ড, আর এত বারবার করে খাবার দেয়, অসহ্য লাগে। আর এই যে মোহর খাবারটা নিয়ে এমন ভাব করছিল যেন ও খাবে, ঠিক দু চামচও খায়নি, হয়ে গেল ওর খাওয়া। আমারও তাই একদম ভালো লাগছিল না, আমিও ওর খাবারটা খেতে পারলাম না। ফ্লাইটে সম্রাটের খুব একটা অসুবিধে হয় না, ওর খাওয়ার ব্যাপারে খুব একটা বাজবিচার নেই, ও ফ্লাইটে ঠিকঠাক মতোই খেয়ে নেয়। আমরা তিনজনই ঘুমিয়ে গেছিলাম, আমি এই উঠে গেছি ঘুম থেকে, আর মোহর এখনও ঘুমোচ্ছে। আর এখানে এক ব্রেকফাস্ট চলে এসছে, বলছিল ওরা পিৎজা, তাই আমি নিয়েছিলাম, কিন্তু একদমই পিৎজার মতো খেতে না, কোনো টেস্ট নেই, খুবই বাজে ছিল খাবারটা।
কি করছিস?
গেম বানাচ্ছি।
দিল? এগুলো ছিল ভেতরে?
মাথা ব্যথার ওষুধ খেয়েও মাথা ব্যথাটা একদমই কমছিল না, তাই সম্রাট আমাকে বলল যে এই চাটা খাও, ভালো লাগবে। সম্রাট খুব ভালো করে একটা চা বানিয়ে দিল আমাকে। কি সুন্দর লাগছে দেখুন। আমরা এখন গ্রিনল্যান্ডের উপর দিয়ে যাচ্ছি।
ফ্লাইটে নামার আগে মুহূর্তে আর বেশিক্ষণ দেরি নেই, আবারও সেই খাবার দিয়ে গেল। তবে এই খাবারের টেস্টটা বেশ ভালোই ছিল, আমি একটুখানি খেয়েছি। মোহর এই একটুখানি চিকেন আর একটুখানি রাইস খেয়েছে। ও পেট ভরার মতো না, তাও একটু খেয়েছে। নিচে ওই দেখা যাচ্ছে শিকাগো শহর। আমরা শিকাগো শহরের উপরেই আছি, এখন শুধু প্লেনটা ল্যান্ড করার অপেক্ষা। লাগেজ বেল্টে লাগেজে চলে এসছে আমাদের। একটা লাগেজের অপেক্ষায় আমরা আছি। মোহর আর সম্রাট সামনে দাঁড়িয়ে আছে আর আমি লাগেজগুলো পাহারা দিচ্ছিলাম। একটা লাগেজ এলেই আমরা এখান থেকে যেতে পারবো।
শিকাগো এয়ারপোর্টে চলে এসেছি আমরা। এখান থেকে এখন ক্যানসাস, তিন ঘন্টা ওয়েট করতে হবে। এই যে মোহর বসে আছে, ভীষণ টায়ার্ড, ও খায়ও নি কিছু। মোহর খাওয়ার, ও এখন আমাদের সিকিউরিটি চেক করে তারপরে খাবে। ও মোহর প্লেনে কিচ্ছু খায়নি, আমরা তো তাও খেয়েছি। এলাম, আর কিছুক্ষণ পরেই বাড়ি পৌঁছে যাব।
কতবার যে এসেছি এই এয়ারপোর্টে, খুব পছন্দের এয়ারপোর্ট এটা আমার, খুব সুন্দর এয়ারপোর্ট।
নিজের ফর্মে ফিরে গেছে। এই ম্যাকডোনাল্ডসে আবার ম্যাক ক্রিসপি খাওয়া শুরু।
তুমি বাড়িতে ফোন করতে পারো।
এখন কেন বাড়িতে ফোন করবো?
হ্যাঁ, তোমার তো কটা বাজে এখন? দেড় ঘন্টা, সাড়ে সাতটা বেজে গেছে।
না, দেড় ঘন্টা কেন হবে?
বুঝলি?
হ্যাঁ, দেড় ঘন্টা। ফ্লাইটে কিচ্ছু খাবে না, এখানে এসে খাওয়ার জন্য বসে আছে পাগল। হুম।
এবার ইন্ডিয়া থেকে বেশ কিছু গয়না নিয়ে এসেছি। যদিও আমরা ডিক্লেয়ার করেই নিয়ে আসি, কোনো অসুবিধে নেই, তাও সম্রাট বলল যে কটা পারবে পরে নাও, তাহলে এগুলোকে চেকিংয়ে ঢোকাতে হয় না। তাই জন্য যে কটা গয়না পারলাম সে কটা গয়না পরে এসেছি। চেকিং তো সব কমপ্লিট, আর কিছু কোনো ব্যাপার নেই। আর এতগুলো গয়না না আর পরে থাকতে পারছিলাম না, তাই এয়ারপোর্টে বসে বসেই সব গয়নাগুলো খুলে রেখে দিলাম।
ফাইনালি আমরা ক্যানসাসের ফ্লাইটে উঠলাম। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আটটা একচল্লিশে ফ্লাইট, আর পারা যাচ্ছে না। অনেকক্ষণ ওয়েট করলাম, তারপরে
আর এই যে এত দূর জার্নি কমপ্লিট, আমরা ক্যানসাসে পৌঁছে গেছি। আমাদের আগের ফ্লাইটেই অনেক ভেটেরান এসেছিলেন। ভেটেরান মানে আমেরিকান আর্ম ফোর্সে যারা অনেক দিন ধরে কাজ করেছিলেন, তাদের welcome জানানোর জন্য এত রাতে এয়ারপোর্টে এত পরিমাণ ভিড়। গাড়ি আগে থেকেই বলা ছিল আমাদের, ফ্লাইটটা যদিও বেশ খানিকক্ষণ লেট করেছিল। আর এয়ারপোর্ট থেকে আমাদের বাড়ি বেশ খানিকটা দূরে, এখনও মোটামুটি আধ ঘন্টা খানেক সময় লাগবে।
রাত প্রায় সাড়ে বারোটা বাজে আমরা বাড়ি পৌঁছলাম। আর ঢুকতে ঢুকতেই দেখি বাড়ির গেটের সামনে এক ব্যাগে করে সমস্ত কিছু খাবার রাখা। শুধু রাতের খাবার নয়, কাল সকালবেলাও ব্রেকফাস্টও রাখা আছে। সমস্ত প্রিয়াঙ্কা রেখে গেছে। ও ফোন করে বলেই দিয়েছিল যে খাবার দাবার থাকবে রাখা। সেই কাল সকালে মোহর যে দুধ খাবে সেটাও অবধি রেখে গেছে। প্লাস আমাদের সকালবেলা উঠে যে আমরা ব্রেড খাবো সেটাও রেখে গেছে ও। আর রাতের খাবার তো সাথে আছেই। জানে রাতে জল লাগবে, ওই জন্য দু বোতল জলও দিয়ে গেছে, কারণ ফিল্টার করতে সময় লাগবে। এত দূর জার্নি করে এসে এই রাতের খাবারটা যদি মানে হাতের সামনে পাওয়া যায় তাহলে যে কীরকম আনন্দটা হয় সেটা বলে বোঝানো যাবে না। সেটা অবশ্য আমি ওকেও বলেছি অনেকবার যে তুমি আমার যা উপকার করলে আমি কোনো দিন ভুলবো না। ও অবশ্য বলেছে এটা উপকারের কিছু না, আমি তাও বলছি মন থেকে, সত্যি এটা অনেক বড় উপকার। আর খুব মন খারাপের সঙ্গে আমার আজকের ব্লগটাও এই পর্যন্ত। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।